যখনই প্রশ্ন আসে বাংলাদেশ, যখনই প্রশ্ন আসে সার্বভৌমত্ব, তখন দল মত নির্বিশেষে বাংলাদেশের একাংশের মানুষ আমরা কিন্তু এক হয়ে যাই। ভারতের অতিরঞ্জিত বাড়াবাড়ি, চিন্ময় কৃষ্ণা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তে দিনে রাতে নানান ধরনের অ্যাক্টিভিটিস, পাশাপাশি বিজেপির অতি উৎসাহিত নেতা যারা আছেন তারা যেই পরিমাণ ঐলান কর্মকাণ্ড করেছেন, এর জেরে কি ঘটেছে দেখেন। চিন্ময় কৃষ্ণাকে কি আপনারা বাংলাদেশে ঢুইকা জেল ভেঙে নিয়ে যাবেন? যদি পারেন তো নিয়ে যান। চিন্ময় কৃষ্ণার কপাল আপনারা পোড়াইছেন। আমি মনে করি আপনাদের এই অতিরঞ্জিত কর্মকাণ্ডের জন্য আজকে চিন্ময় কৃষ্ণা নিজে জামিন মানে একটা বিপদে পড়ে গেছে। ইভেন এই ঝামেলাটা তার জন্য লম্বা যাবে, কারণ কোনো দেশের আইনকে অমান্য করে আপনারা কোনো কিছুই করতে পারবেন না। দর্শক, চিন্ময় কৃষ্ণার মুক্তির ইস্যুতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে স্মরণকালের সবচেয়ে খারাপ একটা সম্পর্ক তৈরি হয়েছে। আর এই খারাপ সম্পর্কটার কারণে আজকে যেটা ঘটছে দেখেন, গত 2 দিন যাবৎ ভারতের বিভিন্ন অ্যাক্টিভিটিসের ফলে বাংলাদেশের যারা উকিলরা আছেন, আইনজীবীরা আছেন, তারা সবাই একাট্টা হয়েছেন। আর তাদের এই একাট্টাটার অ্যাকশন দেখেন, চিন্ময় কৃষ্ণা দাসকে আজকে আমাদের চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে তাকে উপস্থিত করা হয়েছিল। আজকে তাকে উপস্থিত করা হয়েছিল তার জামিন শুনানির জন্য, কিন্তু তার পক্ষে কোনো আইনজীবী আজকে আদালতে শুনানি করেনি। পাশাপাশি রাষ্ট্রপক্ষ মামলাটি শুনানি না করে সময়ের আবেদন করে। সব মিলিয়ে আদালত পরবর্তী জামিন শুনানির জন্য দিন ধার্য করছে হচ্ছে আজ থেকে 1 মাস পর, মানে 2রা জানুয়ারি। আর এই সময়ের পুরাটাই তাকে আদালতে না কারাগারে থাকতে হবে। বিষয়টা বুঝতে পারছেন তো? ভারতের যারা আছেন অতি উৎসাহী, আপনাদের দেশে আপনারা যা খুশি করেন, এই দেশের ইস্যু নিয়ে কারে মুক্তি দিতে হবে না দিতে হবে সেগুলো নিয়ে আপনাদের মন্তব্যে আপনাদের চিন্ময় কৃষ্ণা প্রভুই কিন্তু বাটে পড়ছে। চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor advocate Enamul Haque তিনি বলছেন, আজ চিন্ময় কৃষ্ণার পক্ষে কোনো আইনজীবী আদালতে উপস্থিত হয় নাই। পাশাপাশি রাষ্ট্রপক্ষ তার মামলাটাকে আজকে শুনানি করতে চায়নি। আদালত জামিন শুনানির জন্য 2025 সালের 2রা জানুয়ারি দিন ধার্য করেছেন। যেহেতু শুনানি হয়নি এই কারণে এই সময়ের মধ্যে আমরা যদি একটু দেখি, আপনার থাকে না যে ধরেন ঘোড়া ডিঙাইয়া ঘাস খাওয়া, মানে নিম্ন আদালতকে ক্রস করে উচ্চ আদালতে যাওয়া, সেইটারও কিন্তু সুযোগ নেই। আইনজীবী বলছেন যে আপনার যেহেতু এটার মামলাটা শুনানি হয়নি, সো চিন্ময় কৃষ্ণার পক্ষে কোনো উকিল বা তার এই মামলাটাকে উচ্চ আদালতে আপনার নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আবার দায়রা জাজ আদালত অপেক্ষমান থাকার কারণে ম্যাজিস্ট্রেট আদালতেও তার জামিন শুনানির কোনো সুযোগ নেই। মানে বিষয়টা তো বুঝতে পারছেন যে আইনের গ্যারাকলে চিন্ময় কৃষ্ণের আগামী 30 দিন বাধ্যতামূলক তাকে কারাগারে থাকতে হবে। না তার শুনানি হবে, না তার অনস্পট জামিনের কোনো সুযোগ আছে, মানে কোনোভাবেই তার জন্য আর কোনো রাস্তা খোলা রাখেনি। জামিন শুনানির তার ধার্য তারিখ 2 জানুয়ারি পর্যন্ত চিন্ময় কৃষ্ণা দাসকে কারাগারে থাকতে হতে পারে কিনা জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক, ভয় পায় আর কি, মানে যাই হোক, সুপ্রিম কোর্টের এক আইনজীবী বলছেন ধার্য তারিখের আগে জামিন পেতে চাইলে আপনার একটা রাস্তা খোলা আছে, তবে সেই ক্ষেত্রেও কিন্তু সেখানে তার আইনজীবীর প্রয়োজন হবে। এখন চিন্ময় কৃষ্ণা দাসের পক্ষে রাইট now বাংলাদেশের কোনো উকিল কাজ করতে চাচ্ছে না। তার মানে এই না যে কন্টিনিউ করবে না। বাংলাদেশে বলেন, সারা পৃথিবীর যে কোনো দেশে বলেন, একটা জিনিস আছে, যদি আপনার জন্য কোনো আইনজীবী মানে আপনার জন্য আপনি নিয়োগ দিতে না পারেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে, বাংলাদেশেও আইনটা আছে, চিন্ময় কৃষ্ণা দাস হয়তো ওইটাই ব্যবহার করবে, রাষ্ট্র তার জন্য একজন আইনজীবী নিয়োগ করে, এটা মানবাধিকারের মধ্যে পড়ে। ধরেন একজন মানুষ তার কোনো আইনজীবী নাই, তারকে মানে তো আদালতে তার বিষয়টা কে ডিল করবে তার মামলাটা? তো সেই ক্ষেত্রে বাংলাদেশের আইনেও এটা আছে যে আপনি একজন রাষ্ট্র কর্তৃক আপনার জন্য আইনজীবী নিয়োগ করা হবে। তবে আমার মনে হয় না চিন্ময় কৃষ্ণা দাসের জন্য এত সিস্টেম লাগবে। 2রা জানুয়ারির আগে হয়তো 200-100 উকিল দাঁড়াইতে পারে, পাশাপাশি ভারত এটা নিয়ে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করতে পারে, নানান কিছু ঘটতে পারে। তবে রাইট now আপনার জামিন ইস্যুটা এই মুহূর্তে পিছিয়ে গেছে। আর এইগুলো কেন হইলো? কোথাও না কোথাও বাংলাদেশের মানুষ যখন বাংলাদেশের সার্বভৌমত্ব ইস্যু আসে, আমাদের মধ্যে নানান বিভাজন আছে, কিন্তু যখনই রাষ্ট্রের ইস্যু, দেশের ইস্যু, জাতীয়তাবাদের ইস্যু, দেশপ্রেমের ইস্যু, আমরা সবাই একটা ইউনাইটেড টিমের মতন কাজ করি। এটা মাথায় রাখতে হবে। তো ভারত সীমান্তে যত লাফালাফি করবা, ওপারে এদিকে টাইট তত হয়ে যাবে। দেখা যাক চিন্ময় কৃষ্ণা প্রভুর কপালে কি আছে, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।